বকেয়া বেতন পরিশোধ না করায় বসুন্ধরা কিংসের সঙ্গে দীর্ঘ ছয় বছরের যাত্রা থামালেন জাতীয় দলের ডিফেন্ডার তারিক কাজী। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেন তিনি, যেখানে নিজের সাথে হওয়া অন্যায়ের কথা তুলে ধরেন তারিক। অভিযোগ করেন, গেল এক বছর ধরে ঠিকমতো বেতন পরিশোধ করছে না বসুন্ধরা। এসব নিয়ে কর্তাদের সাথে কথা বলেও কোনো সুরাহা পাননি তারিক,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে কারণে বসুন্ধরার সঙ্গে চুক্তি বাতিলের ঘোষণা দিলেন। তবে কোনো ক্ষোভ থেকে নয়, ক্লাবকে বিদায় জানানোর সময় সত্য, মর্যাদা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন তারিক কাজী।